Hello, welcome back. এখন এই সেশনের মধ্যে আমরা আলোচনা করব যে কম্পিউটার অপারেটিং সিস্টেম কাকে বলে বা একে সংজ্ঞায়িত করার চেষ্টা করব। তো আগের সেশনের মধ্যে আমরা উদাহরণের সাথে এটাকে বোঝার চেষ্টা করেছি। তো এখন আমরা এর সংজ্ঞা জানার চেষ্টা করব, যেটা আমাদের আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট দিয়েছে বা যেটাকে শর্ট ফর্মে বলা হয় ANSI। এই ইনস্টিটিউট মতে, আমেরিকান ন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউট এর মতে, যে সফটওয়্যার কম্পিউটার প্রোগ্রামের এক্সিকিউশন নিয়ন্ত্রণ করে এবং শিডিউলিং, ডিবাগিং, ইনপুট আউটপুট নিয়ন্ত্রণ, অ্যাকাউন্টিং, কম্পাইলেশন, তথ্যাবলী সংরক্ষণ, কার্যক্রম, তথ্য ব্যবস্থাপনা এবং আনুষঙ্গিক কাজসমূহ করে থাকে তাকে অপারেটিং সিস্টেম বলে। যদি এটাকে আমরা ইংরেজিতে বলি, ডেফিনেশনটা হবে software which controls the execution of computer programs and which may provide the scheduling, debugging, input-output control, accounting, compilation, storage assignment, data management and related services. That is actually called operating system. আরও সহজভাবে বললে বলা যায়, অপারেটিং সিস্টেম হচ্ছে এমন এক ধরনের প্রোগ্রাম বা প্রোগ্রামের সমষ্টি যা স্বয়ংক্রিয়ভাবে সব সময় নির্বাহ হয়। নির্বাহ বলতে এখানে এক্সিকিউশনের কথা বোঝানো হচ্ছে, যা সব সময় নির্বাহ হয় মানে এক্সিকিউশন হতেই থাকে এবং অন্যান্য প্রোগ্রামের নির্বাহের পরিবেশ তৈরি করে, মানে অন্যান্য যে প্রোগ্রামগুলো তার সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে সেই সমস্ত তার পরিবেশ নিয়ন্ত্রণ করে। যেমন অপারেটিং সিস্টেম তো চলছে, অর্থাৎ যখন তুমি কম্পিউটার অন করো তখন অপারেটিং সিস্টেম চালু হয়ে যায়, কিন্তু যখন প্রথম হার্ডওয়্যার ডিভাইসটা তৈরি করা হয় তার মধ্যে কোনো কিন্তু অপারেটিং সিস্টেম থাকে না, সেটাকে আলাদাভাবে অপারেটিং সিস্টেম ইনস্টল করতে হয়, তারপর সেটা চালু হয়। এবং যখন বুটিং হয়, বুটিং হওয়ার পরে কোনো অ্যাপ্লিকেশন তার মধ্যে থাকে না। ধরো তুমি এখন ফটোশপ চালু করতে চাইছো বা ইউজ করতে চাইছো, তো অপারেটিং সিস্টেমের মধ্যে ফটোশপের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করা লাগে এবং ডাউনলোড করার পর সেটা যখন ইনস্টল করবে, কিভাবে করছে, করতে হেল্প কে করছে, অপারেটিং সিস্টেম করছে। তো যখন অপারেটিং সিস্টেম তার মানে কি করছে, ফটোশপ অ্যাপ্লিকেশনটা রান করার জন্য তার একটা পরিবেশ তৈরি করছে। ঠিক একটা উদাহরণ দিলাম, ঠিক আরও এইরকমই হাজারো নানা রকম অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে যেগুলো এক্সিকিউশন হওয়ার জন্য অপারেটিং সিস্টেম একটা পরিবেশ তৈরি করে দেয়, তাতে করে সেগুলো যাতে করে চলতে পারে বা সেটা যাতে করে এক্সিকিউশন হতে পারে, বা বাংলাতে যেটা বলি যে প্রোগ্রামের নির্বাহের পরিবেশ তৈরি করে অপারেটিং সিস্টেম। তো আশা করি মোটামুটি বোঝা গেছে যে আমি এই লাইনটা যে এক্সপ্লেন করলাম। 1951 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের জেনারেল মোটর রিসার্চ ল্যাবরেটরি কর্তৃক IBM কর্পোরেশনের জন্য সর্বপ্রথম অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়। এটি তখন মেন ফ্রেম কম্পিউটারে ব্যবহার করা হতো। 1971 সালে মাইক্রো কম্পিউটারের জন্য তৈরি প্রথম অপারেটিং সিস্টেম হচ্ছে CP/M।
কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু অপারেটিং সিস্টেম হলো MS DOS, PC DOS, উইন্ডোজের বিভিন্ন ভার্সনস আছে আমরা জানি, যেমন Windows 95 version, 98 version, 2000, XP, Windows 7, Windows 8, তারপরে উইন্ডোজ 10, এখন বর্তমান 2024-এর সময় আজকে চলছে উইন্ডোজ 11 চলছে। তারপর আরও উদাহরণ হচ্ছে OS/2, তারপর Unix, Linux, macOS, Solaris, Xenix, Windows NT ইত্যাদি। তাছাড়াও যে সমস্ত সফটওয়্যারগুলো বা যে সমস্ত অপারেটিং সিস্টেমগুলো আমরা আমাদের মোবাইল ডিভাইসের মধ্যে ইউজ করছি তারও বিভিন্ন ভার্সন আছে। যেমন তার একটা উদাহরণ হচ্ছে কালার OS, হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইসের একটা অপারেটিং সিস্টেম। ঠিক একইভাবে ব্ল্যাকবেরি যে মোবাইলটা ছিল সেই তাদেরও কিন্তু নিজস্ব অপারেটিং সিস্টেম তারা বানিয়েছে। তো মোটামুটি এই ছিল মোটামুটি আমাদের অপারেটিং সিস্টেম কাকে বলে এবং এর কিছু উদাহরণ। So thank you for watching this video. See you in the next one. Till then, take care. Bye bye.